T E A C H E R.
বলতে কি বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের নাম কি?
বাংলাদেশ ব্যাংক।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমরা আরেকজন অতিথিকে পেয়ে গেছি। আমরা তার সঙ্গে কথা বলবো এবং তার কাছ থেকে তার পরিচয় বিস্তারিত জেনে নেব। চলুন তার কাছে যাই আমরা। যে তোমার নাম কি?
আরিয়ান ইসলাম মাহদি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ তোমাকে। তোমার রোল নাম্বার কত?
আমার রোল নম্বর দুই।
আমরা ভিডিওটি শুরু করার আগে আমরা চাচ্ছি যে একটি গানের মাধ্যমে ভিডিওটি শুরু করতে। যে আমরা অনেকাংশ শুনেছি যে তুমি অনেক সুন্দর একটি গান পারো, তো এখন কি গান বলতে পারবা? অবশ্যই একটি গানটি বলো।
আমার বন্ধু চিকন কালিয়া দেইখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেইখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া। আমার নিঠুর মনোহার যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহার যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার আমি প্রেমবাসী আমি প্রেমবাসী লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেমবাসী আমি প্রেমবাসী লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া।
অসংখ্য ধন্যবাদ তোমাকে সুন্দর একটি গান শোনানোর জন্য। আমরা গানের মাধ্যমে ভিডিওটি শুরু করলাম। আমরা এখন তোমার কাছ থেকে কয়েকটি ইংরেজি শব্দ জানবো। আশা করি সেই শব্দগুলো সুন্দরভাবে উত্তর দিতে পারবে। বলো তো দেখি, পাইনাপেল অর্থ কি?
পাইনাপেল অর্থ আনারস।
ধন্যবাদ তোমাকে। আমরা একটি বানান জিজ্ঞেস করব, আশা করি সেটা বানানটিও সঠিকভাবে উত্তর দিতে পারবে। বানান করেছো teacher.
T E A C H E R.
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করব, আশা করি সেটা উত্তর পারবে। যে আমি সেটা বানান করব, উচ্চারণ এবং অর্থ বলবে। K N O W.
কেন অর্থ জানা।
ধন্যবাদ তোমাকে। আমরা এখন ইংরেজি শব্দ জানলাম। আমরা তোমার কাছ থেকে আমরা কয়েকটি সাধারণ জ্ঞান নিয়ে প্রশ্ন করব। আশা করি সেই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর দিতে পারবে। বলতে কি, বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের নাম কি?
বাংলাদেশ ব্যাংক।
ধন্যবাদ তোমাকে। আমরা আমরা জাতীয় পর্যায়ে অনেক কিছু জানবো। আমরা জাতীয় দিবসের একটি বিষয় জানবো। আমাদের জাতীয় দিবসের নাম কি?
আমাদের জাতীয় দিবসের নাম স্বাধীনতা দিবস।
ধন্যবাদ তোমাকে। আমরা আরেকটি সাধারণ জ্ঞান বিষয় জানবো, আশা করি সেটা তুমি বলতে পারবে সঠিকভাবে। যে বলো তো দেখি, কখন ভাষা আন্দোলনের সূত্রপাত হয়?
উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি।
হুম, ধন্যবাদ তোমাকে। আমরা অসংখ্য সাধারণ জ্ঞান নিয়ে জানলাম। আমরা কয়েকটি দাদা জিজ্ঞেস করব, তার আগে আমরা চাচ্ছি যে তুমি আমাদেরকে একটি বাংলা একটি কবিতা বলে শোনাবে, পারবা? বলো দেখি একটি কবিতা।
আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই দাঁড় উঁচু তার ডালু তার পারি, চিক চিক করে বালি কুতা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে শ্বেতা শালিকের যাক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা একটি গানও শুনলাম, একটি কবিতা শুনলাম, অনেকগুলো সাধারণ জ্ঞানও শুনলাম। আমরা এখন তোমাকে কয়েকটি দাদা জিজ্ঞেস করব, একটি বা দুটি দাদা জিজ্ঞেস করব। তুমি যদি সবগুলো উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য অবশ্যই একটি ভালো একটি পুরস্কার থাকবে। নর্মাল পুরস্কার আছে, যদি তুমি সব পারো সেটার জন্য পুরস্কার থাকবে। বলো তো দেখি তুমি যে আমরা যদি এক চোখ বন্ধ করে এক কিলোমিটার দূর দেখি তাহলে দু চোখ বন্ধ করে কতটুকু দেখবো? ভালো করে চিন্তা করো। এক চোখ বন্ধ করো, এক চোখ বন্ধ করো, হাত দিয়ে বন্ধ করো, হাত দিয়ে। নি এখন কতটুকু দেখতেছো? এখন দুই চোখ বন্ধ করলে কতটুকু দেখবা? হ্যাঁ, কিছু না।
কিছু না।
এটা উত্তর হলো কিছুই দেখা যাবে না, কারণ দুই চোখ বন্ধ করলে অন্ধকার দেখা যাবে। ঠিক আছে, আমরা আরেকটি দাদা জিজ্ঞেস করবো, আশা করি সেই দাদাটি উত্তর দিতে পারবে। তো বলো তো দেখি কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
তোমাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর কবিতা, গান এবং শব্দগুলো সাধারণ জ্ঞান শোনানোর জন্য। তোমাকে অবশ্যই পুরস্কার দেওয়া হবে। কবিতা এবং গান এবং সাধারণ জ্ঞান শুনে খুব খুশি হয়েছি, সেই তার জন্য আমরা একটি পুরস্কার দিয়েছি। পুরস্কার পেয়ে তোমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
তুমি কি এভাবে আর পুরস্কার পেতে চাও?
জি।
তুমি কি প্রায়ই বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করো?
জি।
ধন্যবাদ তোমাকে। ভিডিওটি যদি দর্শকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।